আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইরা, আমাদের ধারাবাহিক আলোচনা চলছিল সমাজে প্রচলিত বড় শিরক নিয়ে। আমরা সকলেই জানি আমাদের সমাজে বড় বড় শিরক ছড়িয়ে ছিটিয়ে আছে। এমন এমন শিরক যেগুলি আমরা অনেকে জানি না। অনেক মুসলমান অনেক বড় শিরকের মধ্যে লিপ্ত, অথচ সে জানেই না যে সে শিরকের মধ্যে লিপ্ত। আর এমন শিরকের মধ্যে লিপ্ত যে শিরকের কারণে তার ঈমান নষ্ট হয়ে যাবে, সে ইসলাম থেকে বহিষ্কৃত হবে এবং চিরস্থায়ীভাবে মুশরিক হয়ে যাবে এবং চিরস্থায়ীভাবে জাহান্নামের অধিবাসী হবে। এজন্য বড় শিরিক কি কি এগুলো সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করা, পরিপূর্ণ ইলম অর্জন করা আমাদের প্রত্যেকের জন্য আবশ্যক। এর জন্য আমি প্রত্যেকটা বড় শিরিক তুলে ধরার চেষ্টা করছি। তো আমি এই মাজলিসে আলোচনা করব। একটি বড় শিরিক হচ্ছে কবর, মাজার, দরগায় দান দেওয়া, ভোগ দেওয়া। এটা একটা বড় শিরিক। এই শিরিকটা আমাদের সমাজে একটা মহামারীর আকার ধারণ করছে। শুধু তাই নয়, আপনারা দেখবেন, আমি একটি হাদিস পেশ করব, হাদিসের মাধ্যমে বুঝে আসে, যদি কোনো ব্যক্তি কবরে অথবা মাজারে অথবা দরগায় অথবা মূর্তির নামে একটি মাছিও দান করে, সে ব্যক্তিও ঈমান থেকে বের হয়ে যাবে। এটা বড় শিরিক হবে। আর এই বড় শিরকের কারণে ঈমান থেকে সে বহিষ্কৃত হবে এবং মুশরিক হয়ে যাবে। আর এই শিরিক নিয়ে কবরে গেলে চিরস্থায়ী জাহান্নামের অধিকারী হবে। তো যেখানে একটি মাছি দান করার কারণে কোনো ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে গেল, স্থায়ীভাবে জাহান্নামী হলো, সেখানে আমাদের অনেক মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান, মাছি তো দূরের কথা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, গরু, ছাগল, হাঁস, মহিষ, ডিম, আরো কত কিছু মাজারে দান করতেছে, পীরের নামে দিতেছে, মাজারের নামে দিচ্ছে।
তাহলে আমরা বড় কত বড় একটি শিরকের মধ্যে নিমজ্জিত। তো আমি হাদিসটা পেশ করছি। হাদিসটা আছে মুসান্নাফে ইবনে আবি শাইবা, মুসান্নাফে ইবনে আবি শাইবা তেত্রিশ হাজার সাতশো নয় নম্বর হাদিস, বাইহাকি ফি শুআবিল ঈমান সাত হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস। ইমাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি এটাকে সহিহ হাদিস বলেছেন। তো হাদিসটি হচ্ছে আন সালমানা রাদিয়াল্লাহু আনহু ক্বাল দাখালা রাজুলুল জান্নাতা ফি যুবাবিন ওয়া দাখালা রাজুলুন আন-নার ফি যুবাবিন। মাররা রাজুলান আলা কওমিন কদ আকাফু আলা সানামিন লাহুম ওয়া ক্বালু লা ইয়ামুরু আলাইনা আল-ইয়াওমা আহাদুন ইল্লা কদ্দামা শাইআন ফাকালু লিআহাদিহিমা কদ্দিম শাইআন ফাআবা ফাকুতিলা ওয়া ক্বালু লিল-আখারি কদ্দিম শাইআন ফাকালু কদ্দিম ওয়ালাউ যুবাবান ফাকালা ওয়া আইশিন যুবাবুন ফাকদ্দামা যুবাবান ফাদাখালা আন-নার ফাকালা সালমানু ফাহাযা দাখালাল জান্নাতা ফি যুবাবিন ওয়া দাখালা হাযা আন-নার ফি যুবাবিন। সালমান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একটি মাছির কারণে এক ব্যক্তি জান্নাতে গিয়েছে এবং একটি মাছির কারণে এক ব্যক্তি জাহান্নামে গিয়েছে। একটি মাছির কারণে এক ব্যক্তি জান্নাতে গিয়েছে এবং একটি মাছির কারণে এক ব্যক্তি জাহান্নামে গিয়েছে। ঘটনাটি হলো, দুই ব্যক্তি এক গোত্রের নিকট দিয়ে যাচ্ছিল আর তাদের একটি মূর্তি ছিল। সে মূর্তিকে কিছু না দিয়ে কেউ অতিক্রম করতে পারত না। মূর্তির খাদেমরা প্রথম ব্যক্তিকে বলল, তুমি কিছু দিয়ে তুমি কিছু দিয়ে যাও। লোকটি অস্বীকার করলো, কারণ তার মধ্যে তাওহীদ ঈমান ছিল, ইয়াকিন ছিল এবং বিশুদ্ধ আকীদা ছিল। ফলে তারা তাকে হত্যা করে ফেলল। তখন সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করল। তারপর তারা অর্থাৎ মূর্তি পূজকরা দ্বিতীয় জনকে বলল, কিছু দিয়ে যাও। সে বলল, আমার নিকট কিছু নাই।
তারা তাকে বলল, একটি মাছি হলেও দিয়ে যাও। সে বলল, মাছি কি? এরপর সে একটি মাছি ধরে মূর্তির নামে দিয়ে দিল। এই কারণে সে ব্যক্তি জাহান্নামে প্রবেশ করলো। আর এটি হলো প্রথম ব্যক্তি একটি মাছির কারণে জান্নাতে প্রবেশ করলো, আর দ্বিতীয় ব্যক্তি একটি মাছির কারণে জাহান্নামে প্রবেশ করলো। এটা হলো মূল ঘটনা। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি গায়রুল্লাহর নামে কোনো কিছু দান করা বা ভোগ দেওয়া সুস্পষ্ট বড় শিরক। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই বড় শিরক থেকে হেফাজত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।